Hello friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো মিষ্টি শম্পা লাইফস্টাইলে সকলকে স্বাগত জানিয়ে আমি শম্পা চলে এসেছি সকাল সকাল আবার একটি ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল নটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা কেউ স্কিপ করো না, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে রথের দিন, তো রথ মানে বুঝতেই পারছো যে খুব এক্সাইটেড একটা দিন। অনেকেই আছে এখানে মেলায় যায় ঘুরতে, রথ দেখতে যায়। তো আমাদের এখানে আমাদের রিষড়াতে সেরকমভাবে রথ হয় না, মানে লাইনের ওপারে এক জায়গায় হয়, মানে স্টেশনের ওখানে ওই এক জায়গাতেই যা একটু হয়। আর আমাদের এখানে বিখ্যাত রথ হচ্ছে মাহেশ। তো যারা জানো তারা তো জানোই যে আমাদের পুরীর পরে যদি রথ হয় সেটা হচ্ছে আমাদের মাহেশ, উড়িষ্যার পরে। তো এখানে আজকের দিনে যাওয়া একদমই পসিবল না, প্রচণ্ড প্রচণ্ড ভিড় হয়। তো আজও পর্যন্ত সময় সুযোগ হয়নি যাওয়ার। তো আজ প্রায় আমার সাত বছর হচ্ছে, এবছরে ধরে সাত বছর বিয়ে হয়েছে, তো এখনও পর্যন্ত যেতে পারিনি। তো ভেবেছিলাম এবছর আজকে ভেবেছিলাম যাবো, তো ওর বাবা তোমাদের দাদাভাই বলছে ওর একটু কাজ আছে বাড়িতে, তো সেই জন্য যেতে পারবো না। কারণ ওখানে বিকেল সন্ধ্যাবেলা বিকেলবেলা গেলে হয় না, গেলে একটু বেলায় বেলায় যেতে হয়, তিনটে সাড়ে তিনটে নাগাদ যেতে হয়। তো অত দুপুরবেলা <laughs> যাওয়াটাও সম্ভব নয়, কারণ একবার শুয়ে পড়লে উঠতে উঠতে প্রায় চারটে বেজে যায়, তখন উঠে যাওয়া, তারপরে প্রচণ্ড ভিড় হয়, কোনো গাড়ি নিয়ে চলতে দেয় না, অনেকটা হেঁটে হেঁটে যেতে হবে। তো ভেবেছিলাম যাবো, তো শরীরে শক্তি নেই যাবো না, কারণ অন্য অন্য বছর যেরকম বৃষ্টি হয়, এবছর রথের দিন সকাল থেকে কোনো বালাই নেই, কোনো বৃষ্টির কোনো খোঁজ নেই। আবহাওয়া দপ্তর থেকে তো বলেছে বৃষ্টি হবে, জানি না, কারণ এখন সব তো সবই ভুলভাল হয়। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো, কেউ স্কিপ করো না, আশা করি ভালো লাগবে।
তো যাই হোক, সকাল থেকে কিছু কাজকর্ম বাকি ছিল, সেগুলোকে কমপ্লিট করতে হবে। এখন ধীরে ধীরে সে কাজগুলো করব। তোমাদেরকে তো বললামই তো আজকে রথ, তো আজকে আমার শাশুড়ি বাড়িতেই আছে, সকালবেলা রান্নাবান্না যাবতীয় উনিই করবেন। আর নিচে আমাকে অতটা যেতে হবে না, আমি শুধু জাস্ট মশলাটা একটু বেটে দিয়ে এসেছি ওনাকে। আজকে আমাদের বাড়িতে ইলিশ মাছ এসছে, ফার্স্ট টাইম ইলিশ মাছ এলো এবছরে, তো ওটাই আর কি রান্না হবে। আর এদিকে আজকে যেহেতু রবিবার, তো আমাদের প্রত্যেক রবিবার চিকেন হয় বাড়িতে, তো আজকে ইলিশ মাছ প্লাস চিকেন দুটোই হবে। তো যাই হোক, আর আমার এখানে দেখতেই পাচ্ছ আমার নাইটি, কতগুলো নাইটি হয়ে গেছে, এগুলোকে ভাঁজ করে রেখে দেবো। এগুলো ভাঁজ না করলে মানে কি বলবো, এগুলো যদি আমি এক জায়গায় দলা করে রেখে দিই তো কেমন জানি হয়ে যায় আর কি, মানে কি বলবো, প্রত্যেকটা জায়গায় সে কেমন দলা হয়ে গেলে যেমনটা হয় না, অনেক ভাঁজ করলে যেরকম বেশ সুন্দর হয় সেটা আর কি থাকে না। আমি ঠিক বোঝাতে পারছি না, তোমরা যারা বুঝতে পারছো তারা প্লিজ একটু বুঝে নাও। তো যাই হোক, আমি এগুলোকে ভাঁজ করে এক সাইড করে রেখে দিচ্ছি, কারণ আজকে তো এমনি রথ, আমার মেয়ে সমস্ত মানে কি বলবো বাচ্চা বন্ধু বান্ধবদের সবাইদেরকে নিয়ে আসবে, ওর দিদি, তো বাচ্চা থাকলেই বুঝতেই পারছো মানে অন্য লোকের আর কি কাজ আর কি নাইটি, তো সেটা ঠিকঠাকভাবে না রাখলে খুব অসুবিধায় পড়ে যাব এদিক ওদিক হয়ে গেলে। তো যাই হোক, সেই জন্য এগুলোকে গুছিয়ে এক সাইড করে রেখে দিচ্ছি। তারপর আর বাকি যে কাজগুলো আছে সেগুলোকে কমপ্লিট করব। এমনিতেই প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো গরম পড়েছে, অন্যান্য বছর মানে বৃষ্টি হয় রথের দিন, তো আজকে হবে বলেছে আবহাওয়া দপ্তর থেকে, কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। সকাল থেকে বারবার মেঘলা হচ্ছে, আবার মেঘটা কেমনভাবে যেন কেটে যাচ্ছে, ঠিক বুঝতে পারছি না মানে আকাশের কি মানে গতি। যাই হোক, তো আমার কমপ্লিট হয়ে গেছে মোটামুটি ভাঁজ করা। আর এদিকে আয়নাটা দেখতেই পাচ্ছ কি পরিমাণে মানে কি বলবো নোংরা হয়েছে। এটা অ্যাকচুয়ালি সেরকমভাবে নোংরা হয় না, আমার মেয়ে কি করে ওই আর কি এটা সেটা লাগিয়ে হয়তো ড্রয়িং করলো, সেই ড্রয়িংটা একটু একটু করে লাগিয়ে দিল, বা হয়তো মুখ দিল, এটা সেটা করেই মানে কাজটাকে নোংরা করে রাখে। তোমাদের দাদাভাই প্রায় দিন পরিষ্কার করে। তো আজকে যাই হোক আমি সুযোগ পেলাম, তো আজকে করলাম। আজকে মেশিনে সেরকম কোনো কাজ করবো না, যেহেতু আজকে রথ, সেই জন্য ভাবছি বাড়ির টুকটাক কাজকর্ম করবো আর বেশ খাওয়াটাকে খুব এনজয় করবো আজকে, তো সেই জন্য। তো যাই হোক, আর টুকটাক যেগুলো আছে সেগুলো আর কি করবো, কারণ এই যে জানলার এইগুলো যেগুলো দেখতেই পাচ্ছ আমি মুছছি, এই নিচে এগুলোকে মার্বেল লাগানো আছে, টাইলস লাগানো আছে, কিন্তু এগুলোকে প্রচুর পরিমাণে ধুলো পড়ে। তো চারিদিকে বিল্ডিংয়ের কাজ তো মানে কি বলবো এখানে যেন শেষই হচ্ছে না, বিল্ডিংয়ের পর বিল্ডিং তৈরি হচ্ছে, তো সেই জন্য প্রচুর পরিমাণে ধুলো আর কি থাকে। তো যাই হোক, সেই জন্য ভাবলাম আজকে একটু মোটামুটি ক্লিন করব। এমনি তোমাদের দাদাভাই দু তিন দিন হয়েছে মানে ঝুল টুল ঝেড়ে এগুলোকে ক্লিন করেছে, ওগুলো আমাকে করতে হবে না। আর শুধু কাজটা চার টুকটাক যেগুলো আছে সেগুলো আজকে একটু পরিষ্কার করছি। আর এদিকে দেখো রান্নাঘরটাও মানে নোংরা হয়ে আছে। আমি রান্না যদিও সেরকম একটা করি না, ওই তোমাদের দাদাভাই টিফিন বানাই ভোরবেলা, যেহেতু চারটের সময় যেহেতু মানে অফিস যায় সেই জন্য, আর আমার মেয়ে কিছু খেতে চাইলে টুকটাক করি, সেই জন্য দেখতেই পাচ্ছ একটা ওভেনের আর কি গ্যাস আর কি রয়েছে, ওভেন একটা উনুনের, তো সেটাই রেখেছি, কারণ আমি আমাদের মেন রান্না তো নিচেই হয়, তো সেই জন্য কোনো রকম আর কি নিজের টুকটাক কাজকর্ম চালানোর জন্য একটা কিনেছি। পরে যখন রান্নাঘরে নিজের মতো ইউজ করব তখন ভালো মানে দুটো তিনটে উনুনের ওভেন কিনে নেব। তো এখন আপাতত চালার জন্য এটাই কিনেছি আর কি। তো যাই হোক, রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে, আমার স্নানও কমপ্লিট করা মানে হয়ে গেছে স্নানও। তো হ্যাঁ, স্নান করে এলাম। স্নান করে একটু মুখে কিছু না মাখলে আমার হয় না, মানে আমার এটা অভ্যেস, যত গরমই পড়ুক না কেন স্নান করার পরে আমার কিছু একটু মাখতে হয়। যদিও এখন মেখে কোনো লাভ নেই, যে পরিমাণে গরম পড়েছে দু মিনিটে মুখ ঘেমে একেবারে সব ক্রিম বেরিয়ে যায়, কিন্তু তবুও ওই যে বললাম একটু মানে কি বলবো আমার একটু অভ্যাস আছে, স্নান করার পরে যে ফ্রেশ থাকে বা মানে তুমি যতই মানে যে মুখে যেরকমই দেখতে লাগুক না কেন, যে স্নান করার পরে একটা আলাদা ফ্রেশ আর কি লাগে নিজেকে, তো সেই জন্য ঘেমে যাক বা যাই হোক আমি একটু মানে মুখে কিছু ক্রিম ইউজ করি, আর সেটা হচ্ছে ফেয়ার লাভলি। এটা আমার খুব ছোটোবেলা থেকে আমি এটা ইউজ করি, যদিও কোনো ফেয়ার আর হয় না, ফেয়ার লাভলির কোনো কাজই আর কি দেখায় না, কিন্তু জাস্ট কিছুক্ষণের জন্য আর কি মুখটা একটু ফর্সা ফর্সা লাগে, সেটাই শান্তি। তো যাই হোক, ক্রিম মাখা হয়ে গেছে, মাথাটা আঁচড়াইনি, মাথাটা ভাবছি পরে আঁচড়াবো, কারণ অনেক জট হয়ে রয়েছে, তো সেটা সারাতে একটু সময় লাগবে। আর যদিও চুলটা আমি ঘরে আঁচড়াই না, আমি বাইরেই আঁচড়াই, তো সেই জন্য এখন আগে পুজোটা দিয়ে নিই, সাড়ে বারোটা বাজতে গেছে। আর যাই হোক, চলে আসলাম একদম বিকেলবেলা। দেখো আমার রথ রথ টানতে বেরিয়েছে ওর দিদি আর আমার মেয়ে আর ওদের জেম্মা, আর এটা হচ্ছে ওর বাবা, মিষ্টির জেম্মা আর মিষ্টির বাবা। আর এদিকে ওর দিদি, ওর বন্ধুরা এখন এসে পৌঁছায়নি, তো আপাতত অনেকটা বেলা হয়ে গেছে, বিকেল বিকেল অনেকটা হয়ে গেছে, তো ওরা আসেনি বলে ওরা বেরিয়ে গেছে, পরে হয়তো আসবে। তো যাই হোক, তোমরা দেখতে থাকো। আর দেখতে দেখতে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেখা।